বিসমিল্লাহ রহমান রাহিম। আজ সাতই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, রোজ শনিবার, আঠারোই শ্রাবণ মাস চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, চব্বিশে মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, শীতকাল। আজকে দেখাবো চুয়াডাঙ্গা জেলার সে বিখ্যাত নয় মাইলের গরুর হাট। আজকে দেখাবো পালা গরু কত করে বিক্রি হচ্ছে, তুলে ধরবো Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। চলুন দেখি।
সুপ্রিয় দর্শক, সুন্দর একটা লাল বাছুর, দেখার মতন একটা লাল বাছুর, দেখতে সুন্দর, কালারটা ভালো। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই বাছুরটা?
বাসুটা আমরা দেখছি।
ও দেখতে আছেন ভাই, বিক্রি করছেন।
ও দেখ দেখছে ভাই, আমার এ চাচ্ছি বিয়াল্লিশ।
ভাই কত চাচ্ছেন? এক লক্ষ বিয়াল্লিশ। ভাই এটা কোন জাতের বাছুর? এটা কি সায়াল জাতের বাছুর। ভাই দাম দিয়েছেন?
না উনি বলে নাকি আমার
আপনার দাম দেন না ভাই? ভাই দামটা হয়েছে কাকুন এসে?
হ্যাঁ দাম হয়েছে, দাম দাম একশো একশো বলছে, একশো পাঁচ বলছে।
কত দাম হয়েছে আজকে? একশো বলছে, একশো পাঁচ বলছে। আজকে কিন্তু সুন্দর সুন্দর বাছুর গরু দেখবো কিন্তু নয় মাইলের হাটে। হ্যাঁ, দেখতে চোখ রাখুন Jhenaidah HDM চ্যানেল। এই দেখেন আর একটা লাল বাছুর, বেশ সুন্দর পালার মতন একটা বাছুর, দেখতেও সুন্দর, কালারটা ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কোন জাতের বাছুর?
এটা সওয়াল জাত,
শাওয়াল। কত চাচ্ছেন আজকের বাজারে?
একশো বাইশ,
এক লক্ষ বাইশ দাম চাচ্ছেন। এক লক্ষ বাইশ ভেঙে কত দাম হয়েছে আজকের নয় মাইল হাটে?
পঁচানব্বই পর্যন্ত দাম।
পঁচানব্বই। আপনি কত হলে ছাড়বেন?
আমি একশো পাঁচ হলে ছাড়বো।
একশো পাঁচ হলে ছাড়বেন। দর্শক দেখুন সুন্দর সুন্দর লাল বাছুর, আর একটা বাছুর আমার পাশে দাঁড়িয়ে দিয়েছে। এই দেখেন কি সুন্দর একটা মুগল পরায় নিয়ে এসে, কি সুন্দর এটা ভালো বাছুর। চলুন আমরা এই যে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাই এটা কোন জাতের গরু?
এটা সাওয়াল,
এটা শাওয়াল জাতের একটা বাছুর। তা আজকে নয় মাইলে বাজারে কত চাচ্ছেন?
ছিয়ানব্বই যাচ্ছে ভাই,
ছিয়ানব্বই হাজার টাকা দাম চা হচ্ছে আজকের বাজারে। ছিয়ানব্বই ভেঙে নয় মাইলে হাটে আজকে কত দাম হয়েছে?
আশি বিরাশি।
আশি বিরাশি। চলুন দর্শক দেখবো এক জোড়া গরু। এই দেখেন লালে লাল না ভাই, এই লাল বাছুর এক জোড়া পালার মতো, যে পালবে তার গোয়ালে এক জোড়া লাল গরু।
বকন তোলো, বকন তোলো, বকন তোলো।
ভাই কঠিন গরু ভাই, এটা কোন জাতের গরু?
এটা হইলো সাইবাল জাতের।
শাওয়াল জাতের গরু। ভাই আজকের বাজারে এক জোড়া কত চাচ্ছেন?
এ জোড়ার দাম চাচ্ছি ভাই দুশো কুড়ি।
দুই লক্ষ কুড়ি, অর্থাৎ এক একটা একশো দশ, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা দাম কি হয়েছে? সে কত দাম হয়েছে আজকে?
হ্যাঁ হয়েছে, এই আশি ভেঙে বলছে জোড়া।
আশি ভেঙে বলছে জোড়া, এক লক্ষ আশি ভেঙে বলছে জোড়া। অর্থাৎ আপনারা আসতে পারেন সুন্দর সুন্দর গরু নেওয়ার জন্য নয় মাইলের হাটে। এবার একটা কালো রঙের গরু দেখবো। এই দেখেন একটা কালো বাছুর, এই কালো বাছুরটা কিন্তু অনেক সুন্দর একটা বাছুর, পাটা লম্বা, হ্যান্ডসাম চেহারা। ভাই হ্যান্ডসাম চেহারা গরুটা কত চাচ্ছেন?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। এটা কোন জাতের গরু?
কুরাস।
এটা কুরাস, এটা কুরাস বাছুর। চেহারা ভালো বলে দামটাও চাচ্ছে ভালো। ভাই একশো দশ ভেঙে কত দাম হয়েছে?
নব্বই ভেঙে দাম করছে। চলুন আর একটা কুরাস দেখি ভাইয়ের হাতে দিয়ে ধারে। এই ডাকছো কেন, কত টাকা লাগে কেন? অনেক লম্বা। এই গরুগুলো বেশি খুব দ্রুত টাকা দেয়, আর এগুলো দ্রুত বড় হয়। কি বলেন ভাইয়া, কত চাচ্ছেন?
হ্যাঁ, এখানে দ্রুত আছে এক লাখ দশ।
এক লক্ষ দশ। দেখেছেন, এটা কুরাস গরু এটা। আচ্ছা, দামটা হয়েছে কত বলেছে আজকে লাস্ট?
হ্যাঁ, দাম তো হচ্ছে ও নব্বই ভেঙে দাম বলছে।
নব্বই ভেঙে বলছে। দেখি সুন্দর সুন্দর বাছুরগুলো, এই একটা বাছুর আছে পালার জন্য, সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কত চাচ্ছেন বাছুরটা?
একশো পাঁচ আছে।
এক লক্ষ পাঁচ। চেহারা ভালো ভাই। এক লক্ষ পাঁচ ভেঙে কত দাম হয়েছে?
ওই আশি বিরাশি।
আশি বিরাশি। পাশে আর একটা গরু আছে, এই দেখেন, এই বেরোন আমার। এটা কিন্তু একটা সাদা সাদা মাথা সাদা, তাও ঢক আছে, একটু শিং আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কোন জাতের গরু?
এটা দেশাল গরু।
এটা দেশাল গরু।
জি।
আজকে দেশাল গরুটা কত চাচ্ছেন ভাইয়া?
চারশো একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ মাত্র, এক লক্ষ পাঁচ।
জি জি।
তা আজকে নয় মাইলি হাটে এক লক্ষ পাঁচ ভেঙে কত দাম হয়েছে?
ওই নব্বই একটু ভাঙা, সাতাশি পঁচাশি।
সাতাশি পঁচাশি। আপনি কত হলে ছাড়বেন ভাই?
আমার তো পঁচানব্বই হলে ভালো হয়।
পঁচানব্বই হলে ভালো হয়। এরা সুন্দর সুন্দর গরু দেখার জন্য ফলো করবেন Jhenaidah H D M channel. এই দেখেন এক জোড়া, এক জোড়া নিয়ে আসে ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই এক জোড়া কত চাচ্ছেন? এক জোড়া দুই লক্ষ তিরিশ। এটা কি দেশি গরু নাকি? দেশি গরু। দেশি গরু মান ভালো, মাংস খুব সুস্বাদু। ভাই কত দাম হয়েছে আজকে এক জোড়া? দুইশো ভাঙতে পারছে। সুন্দর সুন্দর গরুর ভিডিও নেওয়ার জন্য চোখ রাখুন Jhenaidah H D M channel.